খাস কেন? আমি তোকে তো বলছি যে এগুলো খাবি না।
একদম দেবো একেবারে। তাড়াতাড়ি নিয়ে আয়।
তোমার খাওয়াতে কে বললো? দেখ অবস্থা দেখ। তো সবাইকে জানাই ম্যারি ক্রিসমাস ডে। সবাই অনেক অনেক এনজয় করো, বাচ্চারা প্রচুর এনজয় করো, আর সবাই ঘুরতে যাও, পিকনিক করো, প্রচুর প্রচুর মজা করো। দেখি মা একটু যেতে দাও। তো চলো, আর আমরা সারাদিন কত কত মজা করছি সবটাই তোমাদের সাথে কম বেশি শেয়ার করবো। তো চলো এসে গেছি। গোলু কই? সোনা মামাম কই? হ্যাঁ কোথায়? কই মা কই? উঠেছে মা? এগুলো গোলু। আর গোলু কালকে থেকে প্রচুর রেগে আছে আমার ওপরে। তো যাই হোক, কালকে গোলুকে সারপ্রাইজ দিয়েছি অনেকটা। কই গোলু কই?
গুলুগুলু করা কি হয়েছে?
কি করছো? হ্যাঁ এখন আমার ওপর রাগ করে আছে নাকি? Happy Christmas day.
আর আমার হ্যাপি আর কোথায় থাকে?
এখন সকালবেলা ফল খায় নাকি? আগে কিছু খেয়ে নিতে। ও খেয়েছো?
হুম, আমি মিঠুকে দেব না।
মিঠুকে তো তুমি খাবে না কেন? আর গোলু রাগ ভাঙছে? গোলু এগুলো রাগ ভাঙছে?
তুই এরকম ঘুরে বেড়া, তুই ঘুরে বেড়া কি বলতো?
হ্যাঁ তোমার না শরীর খারাপ হয়ে তুমি বেশি খিটখিটে হয়ে গেছো। তোমার শরীর খারাপ হওয়ার পরে না তুমি বেশি খিটখিটে হয়ে গেছো।
আমি খিটখিটে হয়ে গেছি বল।
হ্যাঁ তুমি অনেক খিটখিটে হয়ে গেছো। মানুষের শরীর খারাপ হলে শুনেছি নাকি খিটখিটে হয়ে যায়, কিন্তু আজকে প্রমাণ পেলাম যে মানুষের শরীর খারাপ হলে বেশি সত্যি খিটখিটে হয়ে যায়।
হ্যাঁ,
আর ওইটা কি তোমার চামচটা তোমার হচ্ছে ইয়ে ছুরি?
আর তুই যে, হ্যাঁ
চামচ দিয়ে ইয়ে ফল কাটে?
পাচ্ছি না ছুরি, কি করবো? কোথায় রেখেছিস, কি করেছিস, খাচ্ছিস এটা ওটা খাচ্ছিস, কোথায় রাখছিস?
ও হো বাহ, শোন আমার পুতুলটা কি সুন্দর গো, একদম তোমার মতন দেখতে।
তোমার মতো, তোমার গার্লফ্রেন্ডের মতো।
ইয়ে বাবা, শোনা আমার আছে না বার করে না কিছু।
ভোচকা বাচকি পরে কত বেলা হয়ে গেছে, এখন টুপিটা গলার এটাও এখনো পর্যন্ত খোলেনি, রোদের মধ্যে ওইটা পরে ঘুরে বেড়াচ্ছে সারাদিন ধরে।
জানো তোমার জন্য তমাল ভয়েতে আসবে না বলছে আমাদের বাড়িতে, জানো কেন বলো?
ও যেন নাই ঢোকে, না হলে একদম পুরো একদম ভরে দেবো, একদম বলে দিলাম।
ই বাবা,
ও যেন নাই ঢোকে, চামচাগিরি নাই করে, আমি বলে দিলাম।
তাই বলে তুমি ওকে এরম করবা?
হ্যাঁ এরকমই করবো, ও যেন না আসে, না আসবে না।
কি অন্যায় করছে? আরে একটা দুটো মাঝে যদি একটু খায় তাই বলে এরকম করতে হয়?
ও খাবে, ও খাক গিয়ে। ও আমার বরকে কেন খাবে?
ইয়ে বাবা, তোমার বর যদি না খায় কেউ জোর করে খাওয়াতে পারে?
আমার বরকে কেন খাওয়াবে?
কও, তোমার বর না খেলে জোর করে কেউ খাওয়াতে পারে?
কি
তুমি তোমার বরকে সাবধান করবে।
কি বলতো, সত্যি কথা বলতে আমার তো এখন বিরিয়ানি ফিরিয়ানি খাওয়া বারণ।
হ্যাঁ হ্যাঁ
এবার কিন্তু আমার সামনে যদি এখানে বসে যদি কেউ বিরিয়ানি খায় না, আমি খাবোই খাবো, খাবোই খাবো।
খাওয়া। তাহলে আমি এনে খাই আজকে, দেখি তুমি কেমন খাওয়া।
হ্যাঁ, তা তুই তো সেটাই তো করছিলি, তোর সামনে খাচ্ছিল, তুই সেটাই করছিলি।
হ্যাঁ আরে যাকে আজকে আজকে অনেক অনেক মজা করবো, রাগ করলে ভালো লাগে না, মজা করবো।
রাগ মজা করবো, আমি সবটাই মানলাম। তাহলে তুই সকাল থেকে আমি কি করি আজকের দিনে সেগুলো ভুলে গেছিস?
হ্যাঁ
এনেছিস কিছু বলতো?
এ মা সেটা তো
কালকে তো মেয়ের জন্য বেশ রাত্রিবেলা বেশ ভালো সুন্দর একটা সারপ্রাইজ নিয়ে চলে আসলি, আমার জন্য কিছু করেছিস?
তোমার জন্য তো আমি আনবো তো, আনতে যাবো তো।
কি আনবি, কি আনবি, কখন আনবি?
হ্যাঁ তুমি যা বল, তুমি যাবা তো আমার সাথে?
ক্রিসমাস ডে চলে যাবে তারপর
তুমি যাবা আমার বললে তারপর তো যাবো নাকি? আমি কখনো একা?
আমি বলবো, তারপর
আমি একা কখনো যাই যাই গেছি কোনো বছর তো?
আমি এবছর যাবো না, আমার ভালো লাগছে না, আমি যাবো না।
তুমি কেন? আমি
তুই নিয়ে আয়, আমি যে কটা যা বলবো ভালো ভালো দেখে নিয়ে আসবি।
আমি পছন্দ হবে আনলে তোমার?
একটু টাকাটা বেশি দিবি, ভালো দেখি নিয়ে আসবি।
হ্যাঁ, টাকা বেশি দিলে ভালো হয়।
হ্যাঁ খুঁজে ভালো করে, কেন খাসনি কোনোদিনও?
কেটা বলছে?
ভালো ভালো সুন্দর দেখে।
বড় লোকের ভালো সুন্দরী মেয়েকে বিয়ে করতে গেলেও টাকা লাগে না, তুমি কি জানো?
বাবা কত কথা বলে, এত কথা বলে।
টাকায় সবকিছু হয় না গুলো। যাক বাদ দাও, আমি বলো কি বলবো।
যা সবার জন্য কেক নিয়ে আয়, যেটা আমি প্রত্যেক বছর করি।
তো কালকে আনছি তো আমি সবার জন্য কেক।
ওটা তো ঘরের জন্য নিয়ে এসেছিস, আর যে সবাইকে যে আমি দিই ভুলে যাস নাকি তুই সবকিছু?
হ্যাঁ সবাইকে দেবে, কারে কারে দেবে বলো?
কাকে দেবো? রিকুকে দেবো, যে আমি রান্না করছি ওকে দেবো, হ্যাঁ অঞ্জলিকে একটা দেবো,
আচ্ছা আচ্ছা, মামিকে একটা দেবে, রিকুকে একটা দেবে, আর অঞ্জলিকে একটা দেবে, তিনটে। আর
হ্যাঁ তারপরে ধরে রাখ আমার ভাইদের একটা দেবো।
ভাইদের, ভাইরা তো অনেক দূরে, কিভাবে দেবে?
ও যখন আসবে তখন নেবে, কিন্তু ওটা নামে কিনে রাখবো।
এ মা, ও কিনে আগের থেকে রেখে দেবা, তারপরে ওই ফাগমো ধরে যাবে একেবারে।
হ্যাঁ ফাগুন চাকুন ধরে কিছু ধরবে না, ওরা তো আসেই, মাঝে সাঝে আসবে, দিয়ে দেবো।
তো ততদিন ফেলে রাখবা?
এত কথা বলিস না।
ও মানে যারা যারা আসবে তাদের তাদের দেবে, তাই তো?
আর আর এক প্যাকেট লজেন নিয়ে আয়, এই সব বাচ্চাগুলোকে সব দেবো, চকলেট বাচ্চাগুলোকে খেলছে সব, ওই লজেন দেবো।
আচ্ছা
আর কেক সব গুছিয়ে গুছিয়ে সব কটা নিয়ে আয়। একটা ছটা সাতটা।
আচ্ছা, তো তুমি চলো, আমি এত কিছু মনে রাখতে পারবো, তুমি চলো
কিসের এত কিছু?
চলো, যাবো আসবো, এক্ষুনি নিয়ে যাবো।
আমার ভালোই লাগছে না। তুই যা না সোনামাকে নিয়ে যা, যা। এ বাবু তুই তো চিনিস, ভালো ভালো কেক, ভালো ভালো ইসে সবাইকে দেবো। আমি প্রত্যেক বছর যেরকম নিয়ে আসি, ও সব পারে, নিয়ে আসবি তো ভালো ভালো।
ও ও পারে, ও কেনাকাটা করতে পারবে। ওরে বাবা রে, তো মা গিন্নি হয়ে গেছে।
আচ্ছা তাহলে পাল পালস নিয়ে আসবো, পালসটা খুব ভালো খেতে, টক টক
ওই পালস, পালস না,
তা
গ্রিন কালারের।
পালস লজেন ভালো লাগে না আজকের দিনে। এই যে পেঁচানো পেঁচানো যে লজেনগুলো হয় না, ওইগুলো এক প্যাকেট নিয়ে আসবি, ঠিক আছে?
চলো দেখি।
আর ভালো ভালো দেখে পাঁচ ছখানা কেক নিয়ে আসবি।
ছখানা, আমার কাছে তো কিছু পয়সা নেই, তোমার থেকে দাও তাহলে। আমি কোথায় পাবো এত পয়সা?
পয়সা নাই?
না, আমি কোথায় পাবো পয়সা? যা পয়সা
শুধু এমনি সেমনি বেলা পয়সা বেরিয়ে যায় তোর, আমি দেখেছি। কিন্তু কোনো ভালো কাজ করতে তোর পয়সা বেরোয় না।
আমার কাছে না।
জানিস না যে নিজে খেলে কখনো শান্তি পাওয়া যায় না, সবাইকে খাবিয়ে তাহলে মনে একটা যে অন্যরকম শান্তি, সেটা তোর ভালো লাগে না, তোর সেটা সেটা পছন্দ।
আচ্ছা ঠিক আছে, তুমি পয়সা দাও কিছু।
বাবা
আমার বাবা
দুই গপুর জন্য কিন্তু দুটো ছোট ছোট খেলনা আনতে
হ্যাঁ তাহলে
এই
হবে।
এগলেস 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 কেক আনবি না একটুখানি ওদের জন্য, গপুদের জন্য?
খেলনা
না, এগলেস
এগলে,
হ্যাঁ একটা নিয়ে আসবি, হাফ হাফ করে দেবো।
কেক পাওয়া যায় না, এগলেস পাওয়া যায় না।
এগলেস
তাহলে যারা আসবে আমি কই কি একটা এরকম বড় কেক কিনে আনি, সব যারা আসবে সব কেটে কেটে দেবা, সেটা ভালো লাগবে না?
পাওয়া যায়। হ্যাঁ তাই কর, তাই কর।
হ্যাঁ তাই করি। হ্যাঁ কালকে তো।
একটা এরকম বড় একটা নিয়ে আয়, ওখান থেকে সবাইকে কেটে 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 সবাইকে দেবো।
আচ্ছা হ্যাঁ তাই করি, তাই করি।
ভালো কেক একটা, যেটা ভালো বুঝবি সেটা কর, কিন্তু সবাইকে কেটে দিলে ভালো লাগবে জিনিসটা দেখতে? আমি জানি না, কোনো বুদ্ধি শুদ্ধিও হয়নি, এত বছর বয়স হয়ে গেছে, কোনো বুদ্ধি নেই যে কোনটা করলে ভালো হয় কি না, সবকিছু আমাকে জিজ্ঞাসা করে করবে।
কি বলবো এখন, আমার কাছে অত। তা তুমি চলো না তো, ওই জন্যই তো ওই জন্যই তো
এগুলো খাবার বেলা তো জিজ্ঞাসা করিস না তখন, যে এরম ভাবে খাবো না এরম ভাবে খাবো।
তো ওটা তো ওটা তো সব ছেলেরাই জানে, ওটা মেয়েরাও জানে, ওটা তুমিও জানো।
আর এটা জানিস না, আর এটা জানিস না কাউকে দিতে গেলে কিভাবে আনতে হয়, কিভাবে কি করতে হয়।
এটা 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 হিসাবের ব্যাপার আছে না, এটা আমি কেমন বুঝবো? তুমি তো সেটা তুমি তুমি কি হিসাব করবা তুমি বাঁচবো, তোমার মনের কথাটা আমি বুঝবো?
এমনি আমার এতটা রক্ত নিয়েছে না, আমার ভালো লাগছে না, দেখ শরীর দুর্বল লাগে। বোঝার চেষ্টা কর, আমাকে একটু খুশি কর, শান্তি কর।
কি বলছো এখন? আরে ঠিক আছে, হ্যাঁ
কালকে যে এত বড় পাপ করেছিস, পাপ নয়, আর আমি তোকে নিয়ে ভাববোই না, তোকে নিয়ে টেনশন করে করেই আমার শরীর খারাপ, তোকে নিয়ে আমি আর ভাববোই না।
এটা আমি পাপ করলাম। আমার চপ্পল কোথায় গেল? আমার চপ্পল ওখানে কেটে নিয়ে গেল।
কারণ তোকে নিয়ে ভেবে ভেবে টেনশন করে করে পিঠ পিছে ছুরি মারবি, সামনে ছুরি মারার তো অকাত নেই, পিঠ পিছে ছুরি মারি না।
তুমি যাবা?
মেয়েকে নিয়ে যা, এ বাবু যা বাবার সঙ্গে সব ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে আয় তো, আমি সবাইকে দেবো, তুই তো জানিস বল।
তুমি যাবে না? ঠিক আছে চলো।
ওকে নিয়ে যা, যা।
সোনামা যাবে?
হ্যাঁ আমি এরপরে যাবো তো।
চলো আসো, চলো আসো। তো এখন যাবো কেক আনতে, ঠিক আছে? সোনামাকে নিয়ে কেক আনতে যাবো। আর সোনামার পছন্দের কিছু জিনিস আহ কি কি পছন্দ করে দেখি, তো সেগুলো কিনবো, ঠিক আছে? আর সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর সোনামা কি কি কিনবা তুমি?
লজেন্স, কেক আর একটা makeup box
আচ্ছা আচ্ছা, makeup box, makeup box কোথায় পাওয়া যায়?
বাচ্চাদের পাওয়া যায় এমনি খেলনার দোকানে।
কোথায় পাওয়া যায়? খেলনার দোকানে পাওয়া যায়? চলো দেখি, চলো রেডি গো।
চলো চলো
বলো সোনামাকে তাহলে একটুখানি কি ও দেখো ঠিকঠাক আছে তো? ওকে নিয়ে যাচ্ছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডার মধ্যে টুপিটা মাথায় পরে।
আগে যাবো তমাল মামাদের বাড়ি, ঠিক আছে?
ঠিক আছে।
চলো।
কি বলছে রে,
কিছু না কিছু না, তোমাকে শুনতে নেই, ওটা বাবা আর মার কথা, ঠিক আছে?
কিছু না।
সোনামা রেডি হয়, আসো।
কি বলছে রে?
এখন সোনামাকে নিয়ে চলে এসেছি তমালদের বাড়ি, ঠিক আছে? হ্যাঁ তো সোনামা মামাকে ডাক দাও, দেখো। এ বাবু বাবু মা মা দাঁড়া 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 দাঁড়া, এই দেখ লেবু দেখ মামা কত, এই একটা লেবু নিয়ে নেবো। হ্যাঁ কোন কোনটা বড় না, এইটা কাছে আছে, এটা নিয়ে নি।
দেখো দেখো বড় লেবু এটা।
হ্যাঁ আরে বাবারে, হাতে পাচ্ছি না তো, মামাকে বলবি না। এই দেখ কি সুন্দর গন্ধ, ঠিক আছে?
এই দেখো এই একটা সামনে।
না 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 না, মামাকে বলে দেবে, ঠিক আছে? বলে দিতে হয়, ঠিক আছে?
হ্যাঁ বলে দেবো, আমি বলে দিস.
বলে দেবে, বলে দিতে হয়। মামাকে ডাক দাও।
মামা আসো।
কি কি রে,
দেখ কে এসেছে তোকে নিতে, দেখ কে নিতে এসেছে দেখ।
তুই আসলি?
চ চ বাড়িতে যাবো, কে কানতে যাবো, চ।
এখানে এসে কেন? কোথায় কোথায়? না আমি যাবো না। ও কালকে কি জোর মারধর দিয়েছে, আমি গেলে আবার ফালতু। না না, আজকে একে বড় দিন, আবার একে বড় আবার গোল্লা করে দেবে একটা টাকের মধ্যে, যা জোর দিয়েছে না।
আর মারবে না আজকে, চ। কিছু করবে না, কিছু করবে না, চ চ, কিছু বকবে না, আমি বলছি তো, চ না, আমি আছি তো, কিছু বলবে না, বলো মা।
না আমি যাবো না, দিদি গিয়ে আবার আবার বকাঝকা করবে।
আয় দেখো তোদের কাছে লেবু ছিটছে দেখ।
গন্ধটা বড় ভালো।
এই ছিটতে বলে তাহলে আরো ছিঁড়ে নি সব। হ্যাঁ
দাদা পাকুক পাকুক তারপর পাকুক। ও এখন
চল ওই বেরো, তাদের বেরো।
দূর, আমি যাবো না, ভাল লাগে
এই দেখো এটা আবার গোল লেবু হয়েছে, দেখ একটা গাছে কত রকমের ফল হয়। চ তাদের চ, দেরি হয়েছে, কিছু হবে না, চ না।
না গো, আমি যাবো না, দূর। না না দূর, না না আরে না, দিদি আবার আগালেই করবে
কেন কি করবি তুই? কিছু রাগারাগি করবে না, আমি বলবো তো, দিদি লাফালাফি করবে না, রাগ করবে না, চ আয়।
তা তুমি ঘরে আসো না, যাবো না, ভাল লাগে না, ছাড়ো না।
না ঘরে যাবো না এখন, বেলা হয়েছে কটা জানিস? তাদের চ, কেক ফেক কিনবো, দিদিকে আরো খুশি করে দেবো। কালকে তো খুশি দে ওই ইয়ে করছিলাম না, ওই যে সারপ্রাইজটা রেখেছিলাম, দিদি পুরো খুশি হয়ে গেছে, ঠিক আছে? চ আয়, সকাল থেকে একদম বিন্দাস, কিছু করবে না, তুই চ তো আগে চ, কিচ্ছু হবে না, চ বেরো বেরো বেরো, তাদের রেডি হয়ে।
তাও বিশ্বাস নেই দিদির যা, দিদির যা মুখটা আর কি দেবো, আমি তো ঠান্ডাতে পড়ে আছি, এটা পরেই চলে যাই নাকি? ঠান্ডাতে আছি,
কি বাবা বলে এটা পরে যাবি? আরে চল চ চ, কেউ নেই বাড়িতে আর?
চলো এটা পরেই যাই। না বাড়িতে কেউ নেই, ঘর ফাঁকা।
এই রে তোর এই মায়াবী মুখটা দেখলেই না আমার খুব কষ্ট লাগে। আজ তোর দিদিরে বলবো কোন, চল আয়।
দেখো আমাকে যেন কিছু না বলে।
তো যাই হোক, তো আমার ভয়ে একদম পুরো কাতু হয়ে আছে, কারণ কালকে দিদির কাছে খাইছে রাম ধোলাই, ঠিক আছে? তো যাই হোক, ভালোর জন্যই বলে গোলু, আমি এটাই জানি। দেখো সবাইকেই বলবো, আর যেহেতু আমরা নেশাতে আসক্ত, যে এটা উচিত না, কারণ সত্যি এটা নিয়ে খুব আমার বাবা এই জন্য প্রাণ হারিয়েছে, আমি জানি। তো যার জন্য আমি সবাইকেই বলবো, যেহেতু আমরা করে এসেছি, আমরা কন্ট্রোল করতে পারি না, যদিও একান্ত আমরা ছেলেরা খেয়ে থাকি, তবে ধূমপান তোমরা সবাই একান্তভাবে যতটা অ্যাভয়েড করতে পারো ততটাই ভালো, আমি বলবো সবার জন্য। তাতে নিজের বাড়ির বাচ্চা কাচ্চারাও ভালো থাকবে, নিজের প্রাণের ঝুঁকিটাও অনেক কম থাকবে। খাও কিন্তু খুব লিমিট। তো যাই হোক চলো, এখন এসব কথা আর বলবো না, আর যেহেতু আমিও খেয়ে থাকি, তো যাই হোক এখন তমালকে নিয়ে যাবো, এখন কেক ফেক কিনবো, আর সোনামায়ের কিছু পছন্দের জিনিস কিনবো। আর কি কি নিচ্ছি চলো সবটাই আগে কিনি, তারপরে শেয়ার করবো, চলো। তো মন জিনিসে চলে এসেছি সোনামাকে নিয়ে, আর এখানে দেখি কি কেক পাওয়া যায়, কি নিতে পারি, কারণ প্রত্যেক বছর গোলু কেনে, আর এবছর গোলুকে মিস করছি, কারণ ওর শরীর খারাপ, ও প্রত্যেক বছর ও কেনে কেক। তো এখন আমি আর সোনামা কিনবো এবছর কেক। তো চলো সোনামাকে নিয়ে কেক ফেক সব কিনে ফেলেছি, তো তোমাদেরকে দেখাতে পারিনি ওখানে। তো চলো কি কি নিয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো। সোনাম
বাবা,
নামো, সোনামা নামো, তোমার নে বার করো এগুলো, নে ধর।
আমি যাবো না, তুমি যাও, আমি যাবো না।
হ্যাঁ কি যাবো না, চ।
আমি আমি ধরে দাঁড়িয়েছি, তুমি মনে হচ্ছে যাও, তুমি না না তুমি যাও, আমি ধরে দাঁড়িয়েছি, তুমি
কি বাড়িতে ঢুকবি না? আরে ভয় নেই, দিদি কিছু বলবে না, চল আয় আয়, আরে আয় নিয়ে আয় এগুলো।
না না তুমি ধরো, আমি যাবো না, ধরো আমার।
ও গুলো কি করছো?
সিধা রাস্তা দেখ, যা
এবার তোমাকে দেখে এত ভয় পাচ্ছে, তুমি এরকম বলছো?
যা না ঢুকে যা, সিধা সিধা বাড়ি ভাগ।
ঢুকবি তো কেলানি খাবি,
টাটা বাই বাই, আমি গেলাম।
এগুলো ওরকম বলছো কেন গুলোকে?
ঢুকবি কেলানি খাবি।
এই তমালকে এমনি বেচারা ভয় পাচ্ছে সকাল থেকে।
ভয় পাচ্ছে, ভয় পাওয়ার মতন কাজ করিস কেন? তোকে আমি ভালোবাসি না? তোকে আমি ভালোবাসি না? অন্য সময় তোকে ওরকম করি? তুই ওই কাজগুলো করিস কেন? তুই জানিস না দিদি? তুই বরঞ্চ এসে আমাকে বলবি দিদি দেখো দাদা খাচ্ছে। তুই কি করছিস?
খাস কেন? আমি তোকে তো বলছি যে এগুলো খাবি না।
একদম দেবো একেবারে।
যা বাবা, আমি তো মানা করছি তো।
তোমার কথা বলছে তুমি।
খাস কেন? খাস খাস, সারা বাড়িতে পড়ে থাকে, দিদি দেখতে পায় তো। কমাই দে, ওগুলো খাস না।
না
আমি তো অল্প খাই, বলো বলো, আমি তো অল্প খাই। আয় আয় আয়, কিছু বলবে না, আয় চলে আয়। দেখো কি কি কেক নিয়েছে দেখো। আর সোনামা কিছু পছন্দ হয় নাই, কি কিনছে? সোনামা এদিকে আয়।
কেন কালকে সোনামা তো গিফট কিনে দিলি
না, ও দোকানে গিয়ে কি কি কিনছো নিয়ে আসো।
কেন? কালকে স্যান্টা যেগুলো দিয়েছে পছন্দ হয়নি নাকি?
হ্যাঁ,
ওগুলো পছন্দ হয়েছে, তাও ওর খেলনা নিয়ে এসেছে দেখো, কেলে নিয়ে এসেছে, ও পুতুল মুতুল বানাবে। আর ওই ওটাকে কি বলে, জেলি কিনছে, এটা
স্লাইম স্লাইম স্লাইম।
হ্যাঁ মানে হ্যাঁ, গু তো চটকাতে পারিস না, এগুলো
কি কি বলে, সেলাইন, সেলাইন না কি বলে ওই যে।
হুম।
এগুলো বেকার এগুলো।
আর শোনো ওই কি যেন এটা বলছিলাম, এ শোনো মা, ওইগুলো দাও মামাকে দেখাও, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো। দেখো, আরে ও ভয় পাচ্ছে, তুমি ওকে করছো, ওর মুখটা দেখে মনে হয়
আমার যেন ক্যাবলার মতন দাঁড়িয়ে আছিস, কিছু জানিসই না, ভাজা মাছ উল্টে খেতেই জানিস না তুই।
ও ঠিক আছে, আমি ওই জন্য বললাম চলে যাই।
শান্তশিষ্ট ভদ্র ছেলে একেবারে, এমন তোর রাস্তাঘাটে এমন ভাবে চলিস মানে লোকে ভাবে শান্তশিষ্ট ভদ্র লোক একেবারে।
দে ওরকম করে তোমাকে দেখে এত।
তো
এই দেখো,
এই দেখো,
দাদা তুই পুরো ভোদাম্বার মতন থাকিস, ভোদাম্বার মতন বসে থাকিস।
ও দাদা এত এমনি তোমার এত ভয় পায়, তোমার তুমি ওরকম করো।
আমার মামার বাড়ির
ওই তমাল মামা, তমালদের কাছ দিয়ে এটা ছিঁড়ছি, বলে দিদির জন্য একটা নিয়ে যাও, দিয়ে যদি যদি
ও বলেই নিয়ে মিথ্যা কথা কেন বল? দেখ ও চোখ মুখ দেখা, চোখ মুখ দেখা,
হ্যাঁ হ্যাঁ বলেছি বলেছি।
বলেছি না?
তুই বললি সঙ্গে সঙ্গে এরকম করলো,
না না বলেছে, বলেছে না, বলেছিস তো।
তাও মিথ্যা কথা বলছিস তুই। দেখ তো চোখে মুখে বোঝাচ্ছে তুই মিথ্যা কথা।
আরে ও তোমার এরকম করো কেন বলো? আর আরো জিনিস আনছি, দাঁড়াও দাঁড়াও, মানি ব্যাগটা রাখো কেন।
তুই কি নিয়ে এসেছিস আমি জানি না, সবার জন্য কি কেক নিয়ে এসেছিস?
দাদা জানো।
নিয়েছি তো, নিয়েছি তো
তিনখানা প্যাকেট কেন?
তিনখানা আনছি, কত আনবো? আমি ভাবলাম ওখান থেকে যদি কারো দেওয়ার, ঘরে অনেক দাদারা দিদিরা অনেক কেক পাঠিয়েছে, তো সেগুলো তো পড়ে আছে, ওইগুলো সবাইকে মিলিয়ে ঝুলিয়ে সবাই মিলে মজা করে খাবো দুবেলা।
যা ঢোক আজকে দিনের মতন, এরপর যেন তোকে আমি কোনো পায়তারামো না দেখি, তাহলে কিন্তু তোর জেনে রাখবি তো দাদা আর সেদিনকার খাবে না, তো দাদা সেদিনকার খাবে না, তুই খাবি।
দেখো কত মজা পাইছে দেখো। তুই এরকম করো কেন গেলে সবসময়?
মজা পাই।
তোমার কত ভালোবাসা বলো তো। আরে দেখো তমালদের কাছে কি নিয়ে আইছি দেখো।
হ্যাঁ এই তো, তাই জন্য তো
এই চল না, খাবা না, আমি ভাত দিয়ে খাবো বলে আনছি বলি, তোমার লঙ্কা খাতে নেই তো।
তোমাদের কাছে। দাঁড়া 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 দাঁড়া, আচ্ছা দেখি দেখি দেখি, আচ্ছা দেখি ওটা দেখি, এটা দেখি, এটা দেখি, এটা দেখি। আমার হাতে যেটা চলে আসে সেটা আর পাবি? চালাকি করলে একটাও পাবি না। দে আচ্ছা একবার দাঁড়া,
ওগুলো ওগুলো খাওয়ার নিষেধ আছে তোমার।
তুমি কি দিয়ে খাচ্ছ? ইয়ে সোয়াবিন। মাছ করো নাই? মাছ করো নাই?
কতদিন পরে লঙ্কা পেলাম।
এই লেবু বরঞ্চ একটুখানি কেটে ভাত দিয়ে খাও, খুব সুন্দর গন্ধ। দেখো, উফ সেই গন্ধটা।
কে কেটে দেবে আমাকে কটকটিকে বলো তো? ঘরে আছে কটকটি।
কটকটি আইছে? কেন আইছে?
ওরে বাবা, ও আবার আসবে না? ও না, ওই যে
কৌশিক মাংস নিয়ে আইছে আজকে, তোমার ভরসা করে নাই।
হ্যাঁ,
কৌশিক দু কিলো মাংস আনছে আজকে।
দু কিলো মাংস। তুমি আইছো কেন?
হ্যাঁ, তোমার টাকায় তো খাচ্ছি না,
তোমার তোমাদের বাড়ি নাই? তোমাদের বাড়ি নাই? তোমাদের বাড়িতে নিয়ে গিয়ে রান্না করো, তোমাদের বাড়িতে নিয়ে গিয়ে রান্না করো।
আমারই তো বাড়ি, আমারই তো বাড়ি।
হ্যাঁ বলো।
সব কটাকে তাই দেবো।
না, ও সবসময় তোমার দেখো যেটা করি নাই সেটা মিথ্যে কথা বলে কেন?
ওর ঘর ওটা আমি বলে দিয়েছি, ওই বাড়িতেই থাকবে।
হ্যাঁ,
ও থাকলে আমার অনেক সুবিধা। আমি হসপিটালে বসে বসে এখানে ঘরে এসে সব খবর পেয়ে গেছি তুই কি কি করেছিস। ও ভালো। এ জল দে তো অঞ্জলি, জল দে।
কিছু করবো ওই। হ্যাঁ,
কাজ করে শুধু ধর।
সিসিটিভি এটা।
তাহলে ক্যামেরাগুলো খোল তোমার, ক্যামেরাগুলো ভাঙ, বাড়িতে যেতে ভেঙে দেয়, আমার লাগবে না।
হ্যাঁ, সিসিটিভি যেমন ওই।
ভেঙে দাও, ভেঙে দাও।
ভাঙ ভাঙ, ও লাগবে না।
ক্যামেরা দিয়ে কি হবে? ক্যামেরার পিছনে যে কাজ, ক্যামেরার পিছনে যে কাজ হয়,
ক্যামেরা দিয়ে কি হবে আমার বাড়িতে? হ্যাঁ ক্যামেরা, ওই জন্য তো বলছি ক্যামেরা লাগায় লাভ নাই, ভাঙে দাও
তার থেকে জ্যান্ত ক্যামেরা রেখে দিয়ে গেছি বাড়িতে, যে আমাকে অল
ক্যামেরা, ভাঙে দাও, ভাঙে দেবো আজকে ক্যামেরা।
ভেঙে দিবি ক্যামেরা।
ক্যামেরা লাগায় লাভ নাই।
তাড়াতাড়ি নিয়ে আয়।
তোমার খাওয়াতে কে বললো? দেখ অবস্থা, দেখ দেখ অবস্থা দেখ।
কি ঝাল তোদের বাড়ি গাছ?
ও গাছ থেকে তুলে নিয়ে চলে এসছো?
গোলু এগুলো খায়ও না, এগুলো গোলু খেও না।
খাবো প্লিজ, আমার মুখটা না পুরো আমাকে জানিস তো বমি ফমি করে না মুখ পুরো লেদিয়ে গেছে, হেভি লাগছে।
এই দেখো,
আমি কিন্তু কটকটি তো দেবো না কেক মেক, আমি বলে দিলাম না, কটকটিকে কেক দেবো না।
ঠিক আছে, এক্ষুনি ঘাড় ধরবো, ঘর থেকে বার করে দেবো। কোথায় রাখিস শাকগুলো?
কি কি রেখেছে কেক?
কেকগুলো?
এই তো এখানে রেখেছি।
ঠিক আছে রাখ। সবাইকে বাড়িতে যারা আসবে,
তিনখানা। ও এ মা, গোপুর কেক কই?
কপুরকে ঘরে রেখে দিয়েছি।
ওই তো গোপুর কেক ঘরে রেখে এসছে।
এগলেস এগলেস
হ্যাঁ এগলেস।
হ্যাঁ, এগুলো
তা কি এগলেস না তা কি?
গপুকে হাসতে হাসতে
এগুলো কি দিয়ে খাচ্ছ? ওই দেখো দেখো দেখো, শুধু তরকারিগুলো এনে এনে খাচ্ছে কিরম দেখো। ভাতটা খাবো কি দিয়ে? মাছ ফাছ তো এমনি করো নাই।
হয়তো মাংস করবে তো,
মাংস হচ্ছে তো।
আমি খাবো না ওর মাংস,
বাপ,
আমি খাবো না ওর মাংস, আমি খাবো না, আমি কই দিলাম, তুমি দেখে নিও।
খাওয়ার সময় তো চেটে উড়িয়ে দিবি, দিবিও না।
আমি নুন দিয়ে ভাত খাবো, লবণ দিয়ে, লবণ দিয়ে মাখায় খাবো,
তা খা, সয়াবিন ডাল মামি করে গেছে, খা
খাও,
খা।
আমি লবণ দিয়ে খাবো, তো আমি খাবো না ওর। সত্যি সত্যি মাংস আনছে?
ভাগে বেশি পাবো। হ্যাঁ, ভাগে বেশি পাবো, খাইতে হবে না।
তাকে মিথ্যা কথা বলছে নাকি? দেখ
দেখো মশলা করতেছি, দেখো যাও।
ছাড়, তোমার ওদের কথা কান দিয়ে লাভ নেই, চলে
সবাই বাড়িতে আসবে, সব বাচ্চারা আসবে।
চলে।
লজেনের প্যাকেট কোথায়?
ইয়ে
দেখে কখন গেছে, এখন এসছে, তবুও ভুল।
পাপাকে বলেছিলাম আনতে, পাপাকে আনতে বলেছিলাম।
হ্যাঁ তুই বলেছিলি?
হ্যাঁ,
শোনো মা, তুমি আমাকে কখন মনে করে দিলে?
বলেছি।
হ্যাঁ হ্যাঁ, ও কিন্তু বলেছিল, ও বলেছিল বলেছিল।
বলেছিল?
রাস্তায় বেরোলে তো মেয়ে ছেলে কে কি ড্রেস পরে বেরিয়েছে, কোন সুন্দরী মেয়ে রাস্তায় যায় তার দিকে তাকিয়ে থাকিস। কে কি বলছে বলে তো কানের মাথার ওপর দিয়ে চলে যায়।
কি বাবা।
নজরটা তো ওদিকে থাকে।
নজর তো ওইদিকে থাকে।
তোর
আচ্ছা এগুলো শোনো না, শোনো আমি
এই বিকালবেলা এখন সব বাচ্চারা এখানে খেলবে, আমি জানি এক্ষুনি সবাইকে দিতে পারি।
এখন আমি কোথাতে পাই?
আমি জানি না, তুই আর নিয়ে আয়।
এই তোমার চল তো দেখি মুদি দোকান থেকে কি পাই নাকি, একটা বোতল নিয়ে নেবো।
কি পালস আট আনা দেবে লজেন্স করে নিয়ে আসি তাহলে।
হ্যাঁ বোতল নিয়ে নেবো। তারপর কি লজেন আনবো কই দাও
ও আচ্ছা, সরি সরি, আমি তো জানি না কিছু, আমি এমনি ভুল করে
না, কি আনবে ও যে জান ছিল।
একশো টাকা দেবে চকলেট আনবা যাও।
হ্যাঁ আমার তো একবার বড় গাছ আছে।
এই প্যাঁচানো প্যাঁচানো লজেনগুলোকে কি বলে জানো? এ
টফি।
ক্যান্ডি ক্যান্ডি
ক্যান্ডি না টফি,
হ্যাঁ বুঝতে।
অ্যারিস্টোকেট ক্যান্ডি, অ্যারিস্টোকেট ক্যান্ডি বলেও দিয়ে দেবে।
ওই ক্যান্ডিগুলো ওইগুলো সব নিয়ে আয়, দুটো চারটে করে সব বাচ্চাদের দেবো। এখনই খেলতে আসবে, সব বাচ্চাদের দেবো।
যাও।
চ।